এই যে টিউলিপ ডিজাইনের ভিতরে এটা একদম সম্পূর্ণ নতুন ডিজাইন আপনার, এই যে দেখেন। তারপরে আপনাদেরকে দেখাবো ভেলভেটের ভিতরে এই যে শাপলা ডিজাইন, শাপলা ডিজাইন গোল্ডেন কালার। এই কাজটা সম্পূর্ণ বাহির থেকে এভাবেই আসে, আমাদের হাতের কোনো কাজ নাই। এটা হলো আপনার ছয়টা কুচি, এই যে ছয়টা কুচিতে ছয়টা ফুল মিলানো আছে ভাই। এটা হলো আপনার দুই হাজার চব্বিশ সালের সম্পূর্ণ নতুন ডিজাইন। এটা হলো আপনার মুকুট ডিজাইন। একটা জানালা লাগবে দুই পিস, আর একটা দরজা লাগবে এক পিস। এই প্রথম শাড়ি পর্দা আমি দেখাচ্ছি, তারপরে আপনার আমাদের হলো যে দ্বিতীয় শাড়ি, তারপরে হলো আমাদের তৃতীয় শাড়ি। আর এটা কিন্তু ছয়টা কুচিতে ছয়টা ফুল মিলানো থাকবে। এই সেই অর্গেনজা কাপড় আর কি। আমাদের এটা হলো আপনার পাঁচ ইঞ্চি পেস্টিন, ওয়াটার গ্রুপ পেস্টিন। এটা আপনি ওয়াশ করার পরে নষ্ট হবে না।
নষ্ট হবে না ধোয়ার পরে? হ্যাঁ, ওকে।
না, এটা হলো আপনার তারা ডিজাইন, কফি গোল্ডেন কালার। এটার পাশ হলো আপনার সাড়ে ছয় ফিট, লম্বা হলো সাত ফিট, সাড়ে সাত ফিট, আট ফিট নেন। এটা কোনো আপনার প্রাইস কোনো আপ ডাউন হবে না। আর ভাই এটা কিন্তু আপনার টু ইন ওয়ান কাপড়। এই যে আপনি পিছন পাটটা দেখেন ভাই, চায়নার ভিতরে এটা আপনার রাজকীয় পর্দা। এটা কালার হবে দুইটা। আর আমাদের এখান থেকে পর্দা নিলে আপনার সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। আপনার ফ্লাশই তো আলোটা আসবে, একদম কাছ থেকে দেখেন আপনি, এই যে দেখেন, দেখছেন এটা কিন্তু আপনার একদম হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট।
মোবাইল ঘুরাই ধরছেন না তো আবার?
হ্যাঁ, না না মোবাইল এই যে দেখেন।
দেখি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ পর্দার নতুন আরেকটি ভিডিওতে। দর্শক চলে আসলাম ঢাকা খিলগাঁও তালতলা সিটি সুপার মার্কেটে, আর আমাদের সাথে কিন্তু আছে পারভেজ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো ভাই আপনাদের কাছে কি কি পর্দা পাওয়া যায়,
আমাদের এখানে আপনার হোমটেক্সের পর্দা আছে, চায়না পর্দা আছে, তারপরে আপনার এক কালার পর্দা আছে, তারপরে আপনার ধরেন যেগুলো ব্ল্যাক আউট পর্দা অনেকে খোঁজেন এগুলো আছে।
আপনাদের লোকেশনটা বলে দিবেন।
আমাদের লোকেশনটা হলো আপনার Khilgaon Taltala super city market, দুই নাম্বার গেট, থানার গলি দিয়ে ঢুকলে আপনি দুইশো হাত সামনে সামি বেডস অ্যান্ড ক্লথ।
তো শুরুতে কি দেখাবেন?
শুরুতে আজকে আমি দেখাবো সি গ্রিন কালার ভিতরে একটা মুকুট পর্দা। এই যে আপনি দেখেন পর্দাটা ফুলে ফুলে মিলানো আছে, ছয়টা কুচি ছয়টা ফুল আছে, আপনার উপরে বর্ডার দেওয়া আছে, এরপরে পাঁচ ইঞ্চি পেস্টিং দেওয়া আছে। এটার প্রাইসটা হলো মাত্র তেইশশো পঞ্চাশ টাকা আপনার, তেইশশো পঞ্চাশ টাকা।
তেইশশো পঞ্চাশ টাকা,
তারপরে দেখাবো ভাই যে শাড়ি পাড়, শাড়ি পায়ের গোল্ডেন কালার। এই কাজটা সম্পূর্ণ বাহির থেকে এভাবেই আসে, আমাদের হাতের কোনো কাজ নাই। শাড়ির পায়ের গোল্ডেন কালার, এটা আরেকটা কালার আছে বেগুনি কালার আর কি, দুইটা কালারই হয়। এটা প্রাইস হলো আপনার মাত্র উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ টাকা, ছয় কুচি, হ্যাঁ
জি হ্যাঁ, ছয় কুচি উনিশশো পঞ্চাশ টাকা। আর এটার কালারটা হলো আপনার এই যে বেগুনি কালার।
দুইটা কালার হবে।
হ্যাঁ, এটা শুধু দুইটা কালার, এটা আর অন্য কোনো কালার নাই, আপনার কোনো কালার হয়ও না, এই দুইটাই কালার, গোল্ডেন আর বেগুনি। এটা প্রাইস উনিশশো পঞ্চাশ টাকা।
ওকে, তারপরে
তারপরে দেখা বলো আপনার এই যে টিউলিপ, এই যে টিউলিপ ডিজাইনের ভিতরে এটা একদম সম্পূর্ণ নতুন ডিজাইন আপনার, এই যে দেখেন টিউলিপ ডিজাইন আর কি। আর এটা আপনার ছয়টা কুচি, ছয়টা কুচিতে ছয়টা ফুল মিলানো আছে। দেখেন পর্দাটা কি সুন্দর লাগে, দেখছেন? আর পর্দার রাউন্ড শেপটা দেখেন কত সুন্দর। এটা হ্যাঁ টু ইন ওয়ান।
এটা কি টু ইন ওয়ান হবে?
এই যে পিছনের পার্টটা দেখেন, দেখতে কত সুন্দর লাগে, দেখছেন?
আচ্ছা,
এটার প্রাইস পড়বে মাত্র আপনি তেইশশো পঞ্চাশ টাকা।
তেইশশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ তেইশশো পঞ্চাশ টাকা। এটার আরেকটা কালার আছে গোল্ডেন কালার, গোল্ডেন কালারটা তো আরও সুন্দর আপনার, এই যে দেখেন, মানে দেখলেই কাস্টমার নিতে ইচ্ছা করবে, এত সুন্দর কালারটা করছে গোল্ডেন কালার। আবার গোল্ডেনের ভিতরে আপনার হালকা কফিও কিন্তু আছে, মানে আপনার অনেক ফার্নিচার আছে কফি কালার, ওটার সাথে কিন্তু পর্দাটা অনেক ভালো মানাবে আপনার।
কফি আছে
এটার প্রাইস হলো তেইশশো পঞ্চাশ টাকা, মাত্র তেইশশো পঞ্চাশ টাকা।
তেইশশো পঞ্চাশ টাকা,
তারপরে আপনাদেরকে দেখাবো এই যে একটা ডিজাইন আছে কলস ডিজাইন ব্লু কালার। এটা কালার হলো আপনার তিনটা, এটা হচ্ছে ব্লু, আরেকটা আছে অ্যাশ, একটা আছে গোল্ডেন। এটা প্রাইস হলো আপনার মাত্র মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা, ছয় কুচি,
হ্যাঁ, ছয় কুচির মাত্র ষোলোশো টাকা। এটার তিনটা কালার, ব্লু, অ্যাশ, গোল্ডেন, তিনটা কালারই আপনার খুব সুন্দর।
তিনটা কালার। ভিডিও কলে তো কালারগুলো দেখতে পারবে।
হ্যাঁ, ভিডিও কলে চাইলে আপনার যে কোনো কালার দেওয়া যাবে, আপনার আপনার অন্য অন্য ডিজাইনও দেওয়া যাবে। তারপরে আছে আরেকটা, এই যে নতুন ডিজাইন আপনার, এই যে দেখেন একদম সম্পূর্ণ নতুন ডিজাইন। এটা হচ্ছে আপনার নিম পাতা।
নিম পাতা,
হ্যাঁ, এই যে নিম পাতা ডিজাইন, আবার একটা বড় ফুলও আছে। পুরাটা দেখেন কাজটা কি সুন্দর,
মানে ম্যাচিং ডিজাইন করা কিন্তু হয়েছে,
ম্যাচিং ডিজাইন। এরপরে আপনি দেখেন এই কাজটা, মানে কাছ থেকে না দেখলে বুঝতে পারবেন না যে কাজটা কত সুন্দর করছে। একদম পুরা বডিটা করছে আপনার অল ওভার প্রিন্ট, মানে পুরাটাই কাজ। হ্যাঁ, স্ট্যান্ডার্ড।
স্ট্যান্ডার্ডের মধ্যে হবে আর কি।
এরপরে আপনি এই যে দেখেন নিচে একটা ফুল আছে, এই যে নিচে, এটা প্রাইস পড়বে মাত্র আঠারোশো টাকা, ছয় কুচি।
প্রাইস কত দিচ্ছেন? আঠারোশো টাকা,
এবং এটা আপনার এই যে দেখেন জিনিসটা দেখেন। তারপরে আপনাদেরকে একটা দেখাবো টেনিস বল বলে, এই যে টেনিস বল, এটা হলো অ্যাশ কালার, এটার আরেকটা কালার আছে গোল্ডেন কালার। এটা হলো আপনার টেনিস বল বলে। এটার ছয় কুচির দাম হলো আপনার মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা ছয় কুচি।
ষোলোশো পঞ্চাশ টাকা,
তারপরে আরেকটা ডিজাইন দেখাবো, এটা বলে আপনি শিখর, শিখরের ভিতরে এটা হচ্ছে ব্লু কালার, এটার আরো দুইটা কালার আছে, একটা আছে গোল্ডেন কালার, একটা আছে অ্যাশ কালার। এটার প্রাইসও মাত্র আপনার ষোলোশো পঞ্চাশ টাকা, ছয় কুচি ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা।
এটার কালার হলো আপনার এই যে একটা, এটা হলো অ্যাশ কালার, এই যে অ্যাশ, হ্যাঁ অ্যাশ কালার মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা ছয় কুচি।
অ্যাশ কালার, হ্যাঁ
তারপরে একটা আছে আপনার এই যে সূর্যমুখী ডিজাইন বলে, এই কাপড়গুলো কিন্তু আপনার কটন বডির কাপড়, কটন শার্টিং মিক্স করা আপনার, এই যে এটা, হ্যাঁ সূর্যমুখী ফুল বলি আমরা।
সূর্যমুখী ডিজাইন, হ্যাঁ
এটার প্রাইস পড়বে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা ছয় কুচি
ষোলোশো পঞ্চাশ টাকা কি কমপ্লিট পর্দার দাম?
কমপ্লিটই পর্দা আপনার ষোলোশো পঞ্চাশ টাকার ভিতরে হলো এই যে এখানে যে দেখা যায় একটা রিবন, এই যে গোল্ডেন কালার রিবন, তারপরে আপনার পাঁচ ইঞ্চি পেস্টিন, তারপরে সেলাই মজুরি, তারপরে আপনার আয়রন, এটা সহ ষোলোশো পঞ্চাশ টাকা। শুধু আপনার যে একটা আইলেট বলে, আইলেটের প্রাইসটা হলো আলাদা, কারণ হ্যাঁ আইলেটটার প্রাইসটা আলাদা হলো আমি যদি একটা দিয়ে লাগাই এটা আপনাদের পছন্দ হবে না, এর জন্য, কারণ আমি দিব সর্বনিম্ন যেটা সেটা, আর আপনারা চয়েস করে দিলে এই যে আপনার কালার আছে, তারপরে হ্যাঁ অনেক ধরনের ডিজাইন আছে, এই যে দেখেন আইলেটগুলো, এটার প্রাইস হলো সম্পূর্ণ আলাদা আর কি।
আইলেটের প্রাইসটা আলাদা কেন? অনেক ধরনের ডিজাইন হয়,
তারপরে আপনাদেরকে দেখাবো ভেলভেটের ভিতরে যে শাপলা ডিজাইন, শাপলা ডিজাইন গোল্ডেন কালার, এটা কালার এখন বর্তমানে একটাই, আরেকটা ছিল সি গ্রিন, ওটা আপনার কাপড় মার্কেট আউট আর কি। এটা হলো আপনার এই যে শাপলা ডিজাইন ফুলে ফুলে কিন্তু মিলানো এটা, এই যে দেখেন প্রত্যেকটা কুচিতে প্রত্যেকটা ফুল আছে। আর এটা আরেকটা জিনিস কি, এটা হলো আপনি টু ইন ওয়ান, এই যে পিছনে পার্টটাও চাইলে আপনি ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই।
মানে ঘুরায় ঘুরায় ইউজ করতে পারবে।
হ্যাঁ ঘুরায় ঘুরায় ইউজ করতে পারবেন। এই যে দেখেন পিছনে পার্টটা, এটা হলো আপনার টু ইন ওয়ান কাপড় আর কি।
প্রাইস কত এটার?
এটার প্রাইস হলো আপনার সাতাইশশো পঞ্চাশ টাকা, সাতাইশশো পঞ্চাশ টাকা জি।
সাতাইশশো পঞ্চাশ টাকা।
তারপরে হলো আপনার এই যে একটা জোড়া ফুল পেস্ট কালার, এটা হলো আপনার জোড়া ফুল বলে আর কি।
জোড়া ফুল পেস্ট কালার, এটা কিন্তু আপনার প্রত্যেকটা কুচিতে ফুল মিলানো আছে, ছয়টা কুচি ছয়টা ফুল। এটার প্রাইস হলো আপনার মাত্র একুশশো পঞ্চাশ টাকা, একুশশো পঞ্চাশ টাকা।
একুশশো পঞ্চাশ টাকা,
এটা হলো জোড়া ফুল পেস্ট কালার। এটার ভিতরে আপনার আরেকটা কাপড় আছে, এই যে লাভ ম্যারেজ বলে, অনেকে আপনার ভুলে মানে প্রাইসটা বেশি পড়ে কিসের জন্য, ওইটা আর এটা কাপড় কিন্তু এক না। এটার প্রাইস হলো আপনার মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটা বলে লাভ ম্যারেজ ডিজাইন আর কি।
আঠারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, যারা অনলাইনে অর্ডার করবে কিভাবে নিবে?
অনলাইনে অর্ডার করলে আমাদের সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে, ওইখানে আমরা পাঠাই সারা বাংলাদেশে। আর আমাদের আরেকটা জিনিস হলো পুরা ফেব্রুয়ারি মাস সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফেব্রুয়ারি মাস পুরাটাই সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি। হ্যাঁ, এক পিস অর্ডার করলেও দিবেন
এক পিস করো, এক পিস থেকে আপনার দশ পিস, দশ পিস থেকে বিশ পিস, যার যত পিস লাগে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
ফ্রি। আচ্ছা, তারপর
আর তারপরে দেখাবো আপনার এই যে কটন বডির ভিতরে, এটা হলো আপনার আলপনা ডিজাইন বলে আর কি। এই যে কটন বডি, হ্যাঁ এটা কালার আছে, আরো দুইটা কালার আছে, একটা ব্লু কালার একটা গোল্ডেন কালার, মোট এটা তিনটা কালার আর কি।
কালার হবে
আর আপনার কালারগুলা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এখানে চাইলে আপনার কালার যে কালার প্রয়োজন আপনাদের এই কালার বলতে পারবেন, কোনো সমস্যা নেই। এটার প্রাইস হলো আপনার মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, ছয় কুচি ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা। কালার টালার উঠবে না তো এটার?
না না, এগুলো আপনি কালার গ্যারান্টি দেওয়া, যদি আপনি বসকা ববলিন কালার ওঠে এটা আমরা নিজেরাই রিটার্ন করব আপনাদের, ওয়াশের পরে অবশ্যই ঠিক থাকবে, এটা হান্ড্রেড পার্সেন্ট আপনার কালার বসকা ববলিন উঠবে না, এটা গ্যারান্টি আমাদের দোকান থেকে এটা আপনার সম্পূর্ণ দেওয়া হবে।
ওয়াশের পরে ঠিক থাকবে?
এটা হলো আপনার রানী মুকুট আর কি, রানী মুকুট পিএস কালার বলি আমরা। এটা হলো আপনার ছয়টা কুচি, এই যে ছয়টা কুচিতে ছয়টা ফুল মিলানো আছে। এটার প্রাইস হলো আপনার মাত্র একুশশো টাকা, একুশশো টাকা।
একুশশো টাকা,
আর আমাদের এখানে যে আয়রনটা হয় আপনার এই যে দেখেন পর্দাটা ছাড়বো, এই যে উপর থেকে দেখবেন একদম যেই বাস এই বাস চলে আসবে, এই যে দেখছেন অটোমেটিকই আপনার, এবং ওয়াশ করার পরে আপনার এই আয়রনটা লাগবে না। তারপরে হলো আপনার এই যে পদ্ম ফুল পেস্ট কালার, এটারও কিন্তু ফুল মিলানো আছে আপনার, প্রত্যেকটা কুচিতে ফুল মিলানো আছে। এটার প্রাইস হলো মাত্র তেইশশো পঞ্চাশ টাকা, মাত্র তেইশশো পঞ্চাশ টাকা।
তেইশশো পঞ্চাশ টাকা।
ছয়, এটা আপনার ছয়টা কুচিতে ছয়টা ফুল, এটা আপনার ফুলে মিলাইতে গেলে অনেক সময় সাড়ে ছয় ফিটও হয়, আবার সাত ফিট কাপড়ও হয়, আবার আপনার ছয় ফিট কাপড়ও হয়।
কত বাই কত ফিট থাকবে?
ফুলটা মিলাইতে গেলে যতটুকু কাপড় লাগে, এতে যদি আপনার সাড়ে সাত ফিট কাপড়ও যায় তা তো আমাদের ফুলটা মিলানোর জন্য।
আচ্ছা,
আর তারপরে একটা দেখাবো, এটা হলো আপনার আয়না ডিজাইন পেস্ট কালার, এই যে আয়না ডিজাইন পেস্ট কালার, এটার প্রাইস হলো আপনার মাত্র পনেরোশো টাকা।
আয়না ডিজাইন। হ্যাঁ, পনেরোশো টাকা।
হ্যাঁ, এটারও কিন্তু ফুল মিলানো আছে আপনার, প্রত্যেকটা কুচিতে ফুল মিলানো। অনেকে এটাকে আপনাকে অ্যাভারেজ দেয় এক গজ বারো গিরা, কিন্তু এই কাজটা আমরা করি না। এটার দাম হলো মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, ছয়টা কুচি ছয়টা ফুল থাকবে মিলানো। তারপরে এটা হলো আপনার রজনীগন্ধা সি গ্রিন কালার, রজনীগন্ধা ফুল আর কি, এটা হলো সি গ্রিন, এটা কিন্তু আপনার ছয়টা কুচিতে ছয়টা ফুল। আর এটা আপনার এই যে ছয় ফুলের একটা জানালাতে দুই পিস পর্দা লাগে, একটা জানালাতে ছয় ফুলের দুই পিস পর্দা, আর একটা দরজাতে এক পিস পর্দা লাগে আর কি। এটার পাশটা হলো আপনার সাড়ে ছয় ফিট, আর হাইটটা হলো আপনার স্ট্যান্ডার্ড হলো সাত ফিট। সেক্ষেত্রে যদি আপনার সাড়ে সাত ফিট আট ফিটও লাগে তা তো আপনার কোনো টাকা এড হবে না।
মানে বাড়বে না টাকা, ফ্রি করে দিবেন।
হ্যাঁ, না না টাকা পারবেন না জি, এটা ফ্রি। এটা আপনার কাপড় সাড়ে সাত ফিট আট ফিট, আর স্ট্যান্ডার্ড হলো সাত ফিট, আর এটার প্রাইস হলো আপনার মাত্র তেইশশো পঞ্চাশ টাকা। তারপর আমি আপনাদেরকে দেখাবো নেটের ভিতরে কিছু নতুন কালেকশন আর কি। আপনার এই যে একটা আছে বাবুই পাখি ডিজাইন বলে, এটা আপনার ক্রিম কালার, এটার প্রাইস হলো আপনার মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, নতুন কালেকশন চোদ্দোশো পঞ্চাশ টাকা।
নতুন কালেকশন। হ্যাঁ,
এই যে একটা আছে মরিচ ফুল ব্লু কালার, এটা আছে আপনার এন্টিক কালার। তারপরে এই যে একটা আছে আপনার এই কাপড়টা হলো অর্গেনজা কাপড় যে বলে, আপনি অনেক ভিডিওতে যে দেখেন আপনারা যে অর্গেনজা কাপড় কোনটা, অর্গেনজা কাপড় হলো এই যে এটা আর কি। এটার প্রাইস হলো আপনার বাইশশো পঞ্চাশ টাকা। আর এটা কিন্তু ছয়টা গুদিতে ছয়টা ফুল মিলানো থাকবে, এই সেই অর্গেনজা কাপড় আর কি। তারপরে আপনাদের নতুন ডিজাইন হলো এই যে নেট, এগুলা এই যে নতুনের ভিতরে এগুলো, এটার প্রাইস পড়বে মাত্র চোদ্দোশো টাকা।
দুই হাজার চব্বিশ সালের নতুন ডিজাইন,
হ্যাঁ, দুই হাজার চব্বিশের নতুন আপডেট, মাত্র চোদ্দোশো টাকা পড়বে এটা, ছয় কুচি।
অ্যাশ কালার না এটা?
হ্যাঁ, এটা অ্যাশ কালার, এটা আর আরেকটা কালার আছে গোল্ডেন কালার। তারপরে এই যে একটা আছে, এটার প্রাইসও পড়বে মাত্র আপনার চোদ্দোশো টাকা, ছয় কুচি।
ছয় কুচি। হ্যাঁ, উপরে এভাবে বর্ডার টর্ডার দিয়ে দিবেন।
হ্যাঁ, মাত্র চোদ্দোশো টাকা। হ্যাঁ, উপরে বর্ডার দেওয়া আছে, আপনি এরকমই থাকবে যেভাবে আছে। আপনি ছয় কুচি পর্দা মাত্র চোদ্দোশো টাকা।
অনলাইনে অর্ডার করলে কি সেম এই পর্দা পাবে নাকি নাকি ঘুরাই দিবেন ভাই, চেঞ্জ করে দিবেন?
হ্যাঁ, অবশ্যই আপনি সেম এরকম পাবেন। না না ঘুরাবো না, ব্যবসা কি একদিনের জন্য, ব্যবসা হয়েছে আপনার সবসময়ের জন্য। আমি যদি আজকে আপনাকে একটা ভালো জিনিস দেই, অবশ্যই আপনি পরবর্তীতে ভিডিও দেখে আমার এখানেই অর্ডার করবেন আপনি, কারণ ব্যবসা তো আর একদিনের জন্য না।
আচ্ছা, আপনার কারিগর যদি ভুল টুল করে দেয় তো এটা কি চেঞ্জ করে দিবেন?
যদি আমার কারিগর আমাদের দোকানের থেকে যদি কেউ যদি আপনাকে এটা না দিয়ে অন্যটা দেয়, আপনি সাথে সাথে আমাদেরকে রিটার্ন করবেন। এটা আমরা অবশ্যই আপনি যেটা অর্ডার করছেন আপনাকে আমি সেটাই দিব। হ্যাঁ, যদি এটা আমাদের ভুল হয়, হ্যাঁ অবশ্যই চেঞ্জ করে দিব কোনো সমস্যা হলে।
চেঞ্জ করে দিবেন। হ্যাঁ, কোনো সমস্যা হলেই চেঞ্জ করে দিবেন।
তারপরে আছে আপনার এই যে একটা সিগল ডিজাইন বলে আর কি, নেটের ভিতরে। এটা হলো আপনার সেই নেট কাপড় আর কি, যেগুলো আপনার মানে একটু ইয়ার ভিতরে, এই সেই নেট কাপড়। এগুলো প্রাইস হলো আপনার মাত্র চোদ্দোশো টাকা, ছয় কুচি। হ্যাঁ, ছয় কুচি চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা। আর এই ড্রয়িং ডাইং এর জন্য আপনাদের কাছে কতগুলো ডিজাইন আছে?
ড্রয়িং ডাইং আপনার অনেক ডিজাইন আছে আপনার, এই যে পিছনে আছে আরো, এই যে পিছনে আছে আপনার আরো আমার, হ্যাঁ তিনটা শাড়ি আপনার আমাদের এখানে পর্দা আছে আপনার, প্রত্যেকটা পর্দায় তিনটা শাড়ি।
হিউজ কালেকশন হবে।
এই যে আমি যে আপনাদেরকে চায়না পর্দাগুলো যে দেখাইছি, এখানে চায়না কোরিয়ান, এটা হলো আপনার আমাদের ফার্স্ট মানে প্রথম শাড়ি আর কি। এই প্রথম শাড়ি পর্দা আমি দেখাইছি। তারপরে আপনার আমাদের হলো এই যে দ্বিতীয় শাড়ি, তারপরে হলো আমাদের তৃতীয় শাড়ি। এটা আপনার এই মাথা থেকে আমাদের ওই ওই মাথা পর্যন্ত পুরোটাই কিন্তু আপনি এরকম তিনটা শাড়িতে পর্দা দেওয়া সবগুলাতে।
তিনটা শাড়িতে
হ্যাঁ, তিনটা শাড়িতে। তারপর হলো আপনার এটা হলো আপনার কফি কালার আর কি, হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট। অনেকে আপনার এক কালার কাপড় কিনে ঠগেন যে ব্ল্যাক আউট কাপড় আমি খুঁজে পাচ্ছি না, রোদ্রের আলো তো আপনার আসবেই না।
রোদ্রের আলো আসবে না ব্ল্যাক আউটে?
এই যে দেখেন আমাদের এই যে দেওয়া আছে, এই যে ফ্ল্যাশটা দেখছেন, এই যে ফ্ল্যাশে আপনার ফ্ল্যাশই তো আলোটা আসবে, একদম কাছ থেকে দেখেন আপনি, এই যে দেখেন, দেখছেন, এটা কিন্তু আপনার একদম হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট।
হ্যাঁ, ফ্ল্যাশ দিয়ে কি হবে? Mobile ঘুরাই ধরছেন না তো আবার?
হ্যাঁ, না না মোবাইল এই যে দেখেন, মোবাইল কেন ঘুরায় ধরবো, এই যে এই যে মোবাইল ঘুরায় ধরি না, এই যে দেখেন একদম, এই যে আপনি এক কালার অনেকে খুঁজেন যে ব্ল্যাক আউট, এই যে দেখেন ব্ল্যাক আউট, দেখছেন, হ্যাঁ, এটার আলো অটোমেটিক চলে আসছে আপনার।
দেখি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটার আলো কিন্তু চলে আসতেছে।
আর ব্ল্যাক আউট পর্দা নিতে হলে আপনার এগুলো নিতে হবে একদম হান্ড্রেড পার্সেন্ট।
এটা প্রাইস কত?
এটার প্রাইস হলো মাত্র আপনার তেইশশো টাকা।
তেইশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, দুই সাইডে পাইপিং দেওয়া থাকবে, আপনার সেলাই মজুরি থাকবে, আয়রন থাকবে।
দুই সাইডেই পাইপিং হবে। আর এই পেস্টিং তো অনেক মোটা, এগুলা কি পেস্টিং ভাই এটা?
এরপরে আপনার এটা হলো আপনার ওয়াটার গ্রুপ পেস্টিন, পাঁচ ইঞ্চি পেস্টিন ওয়াটার গ্রুপ, আপনি ওয়াশ করার পরও এটা নষ্ট হবে না।
আচ্ছা, তারপর
তারপরে আছে আপনার এই যে এক কালার ভিতরে যে এগুলো হলো আপনার নতুন আপডেট, চব্বিশের নতুন আপডেট এক কালার।
কালারটাও কিন্তু চমৎকার।
হ্যাঁ, এই যে দেখেন, এটা হলো আপনার গোল্ডেন কালার, এটা হলো আপনার গ্রিন কালার। এগুলো কিন্তু একদম চব্বিশের নতুন আপডেট, এখনো আপনার আমরা কোথাও দিই নাই। একটা কালার আছে অ্যাশ কালার, ভাই দেখলেই মনে করেন যে নিতে চাইবো, দেখছেন কত সুন্দর কালার।
এখন প্রাইস বলেন।
এটার প্রাইস পড়বে মানে আপনার যেটা তেইশশো পঞ্চাশ টাকা দিছি, ওটার থেকে এটা দুইশো টাকা ডিসকাউন্ট দিব যান, একুশশো পঞ্চাশ টাকা।
দুইশো টাকা, একুশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, একুশশো পঞ্চাশ টাকা ছয়।
আচ্ছা, আমাদের ভিডিও দেখে আসলে কি ডিসকাউন্ট করবেন না?
ইনশাল্লাহ যদি আপনার দশ পিসের উপরে হয় তাহলে কিছু ডিসকাউন্ট করবো যান।
আচ্ছা ওকে, তারপর
তারপরে আছে যে এগুলো আছে এক কালার ভিতরে, এই যে এটা আপনার গোল্ডেন কালার, এই যে একটা আছে কফি কালার। এগুলো প্রাইস পড়বে আপনার, আমাদের প্রত্যেকটা ভিডিওতে এটা দেওয়া ছিল একুশশো টাকা, প্রত্যেকটা ভিডিওতে একুশশো টাকা। আজকে এটা দিব মাত্র উনিশশো টাকা।
উনিশশো টাকা।
হ্যাঁ, ছয় কুচি উনিশশো টাকা দিব আজকে এটা। যদি এক কালার পর্দা কারো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। তারপরে আছে আপনার এই যে একটা কালার আছে, তারপরে এই যে একটা কালার আছে, এগুলোর আরো কালার আছে আপনার, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনি যোগাযোগ করবেন।
আচ্ছা, এক কালারের মধ্যে কতগুলো ডিজাইন হবে?
এক কালার ভিতরে আপনার অনেকগুলো ডিজাইন আছে আপনার।
অনেক হবে।
হ্যাঁ, এই যে একটা দেখছেন না, হ্যাঁ এক কালার ভিতরে কমে আছে, আর কমে আছে হলো আপনার এই যে পাঁচ কুচি হবে।
আর একটু এর কমে হবে নাকি এক কালারের মধ্যে? পাঁচ কুচি
হ্যাঁ, পাঁচ কুচি, এটা কালার আছে মোট আপনার ছাব্বিশটা।
ছাব্বিশটা।
হ্যাঁ, ছাব্বিশটা কালার, সবগুলো তো আর ভিডিওতে দেখানো সম্ভব না, আপনি হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, ওইখানে আপনি যোগাযোগ করবেন।
আচ্ছা, এটা প্রাইস কত হবে?
এটার প্রাইস পড়বে হলো মাত্র আপনার আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, আটশো পঞ্চাশ টাকা, পাঁচ কুচি হবে এটা।
আটশো পঞ্চাশ টাকা, পাঁচ কুচি। হ্যাঁ।
হ্যাঁ
আচ্ছা, অনেকে চায়নার মধ্যে কম দামি পর্দা চায়,
হ্যাঁ, চায়নার ভিতরে কম দামে পর্দা চাইলে আমাদের এখানে যে এগুলো আছে আপনার, এই যে মাসেরাইজড মেরুন কালার, এই যে এটা মাসেরাইজড মেরুন কালার, এটা আমাদের প্রত্যেকটা ভিডিওতে দেওয়া ছিল আপনার বারোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশ।
কত?
আজকে এটা প্রাইস দিব মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এগারোশো পঞ্চাশ টাকা ছয় কুচি।
এগারোশো পঞ্চাশ টাকা।
আর এই যে এখানে একটা আছে বেলি ফুল, এটা আপনার সবাই চিনেন বেলি ফুল, এটা আপনার এমন কোনো দোকান নাই যে বেলি ফুল নাই।
বেলি ফুল
এটা আমাদের প্রত্যেকটা ভিডিওতে দেওয়া ছিল সর্বনিম্ন বারোশো টাকা, এটা প্রাইস হবে আজকে এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, এটা কালার আছে মোট ছয়টা আপনার, গোল্ডেন আছে, বেগুনি আছে, এন্টিক আছে, তারপরে আপনার পিঙ্ক কালার আছে। যদি কারো কমের ভিতরে প্রয়োজন হয়, শুধু এটার একটাই কালার অ্যাশ কালো আর কি, এই যে এটা ছয় কুচি পর্দা পড়বে মাত্র নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা,
যদি কারো প্রয়োজন লাগে যোগাযোগ করবেন। তারপরে আপনাদেরকে দেখাবো হোমটেক্সের পর্দা। এই যে আপনার একটা হোমটেক্সের কলস ডিজাইন বলে গোল্ডেন কালার, এটা হলো আপনার ছয় কুচি, পাঁচ ফিট বাই সাত ফিট, দুইশো সত্তর টাকা।
দুইশো সত্তর টাকা।
হ্যাঁ, দুইশো সত্তর টাকা।
মানে যারা কমের মধ্যে পর্দা চাইতেছে।
হ্যাঁ, যারা কমের ভিতরে চান আপনার ঢাকা, ঢাকার বাইরে আপনার অনেক জায়গায় অনেকের একটু কমের ভিতরে প্রয়োজন, এগুলো আপনার পাঁচ ফিট বাই সাত ফিট মাত্র দুশো সত্তর টাকা।
দুইশো সত্তর টাকা,
হ্যাঁ, এটা হলো আপনার ইয়া সরিষা ডিজাইন পেস্ট কালার, এটা হলো আপনার ম্যাজিক বল গোলাপি কালার, এই কলস ডিজাইন একটা হলো ব্লু কালার। তারপরে আছে আপনার এই যে এটা, এই একটা আছে পাখা ডিজাইন পেস্ট কালার, এগুলো মাত্র দুশো সত্তর টাকা আপনার।
দুইশো সত্তর টাকা।
হ্যাঁ, দুশো সত্তর টাকা। হ্যাঁ, হোমটেক্সের পর্দা এই একটা আছে আপনার তারা ডিজাইন, তারপরে এই যে একটা আছে আপনার টপ ফুল গোল্ডেন কালার, তারপরে এই যে একটা আছে আপনার টপ ফুল বেগুনি কালার, এগুলো হলো মাত্র দুশো সত্তর টাকা।
হোমটেক্স পর্দা, হোমটেক্সের তো অনেক ডিজাইন হবে, হ্যাঁ?
হ্যাঁ, হোমটেক্সের আপনার এই যে একটা শাড়ি দেখতেছেন না, আমাদের প্রত্যেকটা পর্দায় তিনটা করে শাড়ি, এই যে একটা শাড়ি, তারপরে আপনার এই একটা শাড়ি, তারপরে এই যে একটা শাড়ি, তিনটা শাড়ি।
তিনটা শাড়ি হবে।
হ্যাঁ, এগুলো আপনার পাঁচ ফিট বাই সাত ফিট মাত্র দুইশো সত্তর টাকা। তারপরে আমি আপনাদেরকে দেখাবো ড্রয়িং ডাইনিং স্পেসে যে একটা ঝালট লাগে, এই যে একটা ঝালট আছে আপনার, এটা পাঁচটা হলো ছয় ফিট, কারো যদি আপনার সাত ফিট লাগে আট ফিট লাগে, এটা হলো আপনার ছয় ফিটের প্রাইসটা হলো ছয় হাজার ছয়শো টাকা। মানে এটা আপনার, হ্যাঁ, এটা বিক্রি হয় ফিট হিসাবে।
মানে ফিট হিসাব বিক্রি হয় কিভাবে? ফিট হিসাবে কেউ চাইলে লেস কাপড় তো চেঞ্জ করে নিতে পারবে।
হ্যাঁ, এটা আপনার, হ্যাঁ, এটা আপনার কালার আছে, আপনার অনেকগুলো কালার আছে, চাইলে আপনি চেঞ্জ করে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। তারপরে এই যে একটা আছে আপনার স্টাইপের কাপড়ের ভিতরে, এটার ফিট হলো আপনার এক হাজার টাকা।
এক হাজার টাকা,
হ্যাঁ, এক হাজার টাকা ফিট। এটার ফিট হলো আপনার এগারোশো টাকা ফিট। এটা আছে ছয় ফিট ছয় হাজার ছয়শো। সেখানে যদি আপনার সাত ফিট হয় তাহলে প্রাইস বাড়বে, যদি পাঁচ ফিট হয় তাহলে প্রাইস কমবে। এটা কিন্তু আপনার সব কিছু সহ, এই যে কাপড়, লেস, সেলাই মজুরি, এটা সব সহ কিন্তু আপনার এগারোশো টাকা ফিট। হ্যাঁ, এগারোশো টাকা ফিট।
এগারোশো টাকা,
আর তারপরে এই যে একটা আছে, এটার ফিটও এগারোশো টাকা, কিন্তু হ্যাঁ এগারোশো টাকা।
এগারোশো টাকা।
এটা হলো আপনার নেট কাপড়ের দেওয়া। এই যে আমরা যে পর্দা দেখাইছি না প্রথম বাবুই পাখি নেট, এটা এটার কাপড় কিন্তু অনেক অস্টিচ যায়, তারপরে আমরা কাস্টমারের ক্ষেত্রে এটা দিয়ে থাকি আপনার মাত্র এগারোশো টাকা ফিট।